আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যে কুকুরটা, আপনারা এটা যেই সেই কুকুর ভাববেন না, এটা কিন্তু উচ্চ বংশীয় মর্যাদা সম্পন্ন কুকুর। এটা এর যে মনে করেন যে যুগ যুগ যুগান্তরের যে এর যে আগের পূর্বপুরুষরা ছিল, এগুলো যারা পালছে এরা বিভিন্ন ক্ষেত্রে চ্যাম্পিয়ন আছে। চ্যাম্পিয়নরা এর পুরা গোষ্ঠী পালছে, পালতে পালতে এখন শেষ প্রজন্ম ও এই পর্যন্ত আমার হাতে রয়েছে। এর যে মনে করেন যে দাদার বাবা ছিল, এর মনে করেন যে পালতো এক ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতো, হে আছিল মনে করেন ভূমি মন্ত্রণালয়ের পিয়ন, সে কোটিপতি আছিল, বাংলাদেশের মধ্যে অনেক সম্পদের মালিক। হে যে এলাকাতে ছিল ওই এলাকার শ্রেষ্ঠ দুর্নীতিবাজ এবং শ্রেষ্ঠ সম্পদের মালিক আছিল। এরপরে এর যে বাবা আছিল, এর বাবা হচ্ছিল চ্যাম্পিয়ন। এর বাবা চাকরি করতো রোড এন্ড ট্রান্সপোর্টে, সে কিন্তু একটা চ্যাম্পিয়ন ছিল। সে মনে করেন যে ওই এলাকার যে এলাকায় ছিল ওই এলাকায় প্রচুর সম্পদের মালিক ছিল। এই যে মনে করেন যে সম্রাট শাহজাহান থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে যারা ছিল সবাই কিন্তু এই বংশীয় মনে করেন কুকুর পালতো। এরপরে যে মনে করেন যে এর বাবা আছিল, এর বাবা চাকরি করতো মনে করেন রেল মন্ত্রণালয়, রেলের অফিসার আছিল বড়, সে মনে করেন যে সেও কোটি কোটি টাকার মালিক আছিল। এবং এর যে সর্বশেষ প্রজন্ম, এর যে মনে করেন যমজ ভাই আছে, এই যমজ বাইরে ফালে কেরা জানেন? এর যমজ বাইরে ফালতেছে মনে করেন বর্তমানে রাজস্ব বোর্ডের কর্মকর্তা, সেও কিন্তু মনে করেন যে কোটি কোটি টাকার মালিক। তো এই যে একটা লোক আছে মনে করেন যে শেষ মনে করেন শেষ বংশের শেষ প্রদীপ, এটা কিন্তু আমার কাছে আছে। এটা যারা নিতে চান এটা আমি কিন্তু যার তার হাতে তুলে দিব না। এটা যদি নিতে চান আপনার অবশ্যই এই দাঁড়া শোনো, এটা তোর প্রশংসা করতেছি, তাই লজ্জায় চলে যেতেছে। এর বংশীয় মর্যাদা সম্পূর্ণ যে আপনারা বুঝতেছেন তো, এর প্রশংসা করতেছি লজ্জায় চলে যেতেছে। মনে করেন যে এরা যদি নিবার চান আপনারা মনে করেন অবশ্যই সরকারি কোনো চাকরি করতে হবে এবং কোটি কোটি টাকার মালিক হইতে হবে। আপনি মনে করেন যে দুই এক টাকা ইনকাম করে বেসরকারি চাকরি করে এটা নিয়ে পালতে পারবেন না, কারণ এর যে পূর্বের যে পুরুষগুলো আছে এদের সাথে মর্যাদা সম্পূর্ণ এবং এদের সাথে সামঞ্জস্য রেখে আমি এর হস্তান্তর করবো। তাই যারা মনে করেন যে ভালো দুর্নীতি করতে পারেন, কোটি কোটি টাকার মালিক হইতে পারবেন অল্প দিনে, তারা মনে করেন আমার কাছে সিভি জমা দিবেন। আমি যদি মনে করি যে আপনাদের কি করছ তুই কি করছ, আমি যদি মনে করি যে হ্যাঁ আপনার কাছে হস্তান্তর করা যাবে, তাহলে বিবেচনা সাপেক্ষ আমি মনে করেন যাচাই বাছাই করে আপনার ভেরিফিকেশন করে তারপরে আমি মনে করেন যে এটাকে আপনার কাছে হস্তান্তর করবো। ঠিক আছে, ঠিক আছে। এই যে এই যে কুকুরটা, এটা কিন্তু দেখেন এই যে রেড বেঙ্গল, রেড বেঙ্গল জাতের কুকুর। এটা মনে করেন যে সেই কুকুর না, এটা হলো উচ্চ বংশীয় কুকুর। ঠিক আছে, এটাকে যদি নিতে চান তাহলে অবশ্যই আপনারা সিভি জমা দেন, খুব তাড়াতাড়ি সিভি জমা দেন। আসসালামু আলাইকুম।